হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি টিপস দেব, সেটা হচ্ছে কিভাবে যৌন শক্তি বাড়ানো যায় এবং যৌন শক্তি বাড়ানোর উপায়। আপনারা দীর্ঘদিন যাবৎ অনেক ওষুধ খেয়ে আসছেন, কিন্তু যৌন শক্তি ওয়ান টাইম পরে বাড়ে, আবার পরে আপনার কমে যায়। আর আমরা যেটা টিপসটা দেব, এই টিপসটার মাধ্যমে আপনাদের সারা জীবন যৌন শক্তি ধরে রাখতে ধরে রাখতে পারবেন এই প্রোডাক্টের মাধ্যমে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। কারণ এই প্রোডাক্টটি ব্যবহার করলে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট অনায়াসে সময় দিতে পারবেন। যাদের ডায়াবেটিক্সের সমস্যা আছে তারা এই প্রোডাক্টটি নিয়ে খুবই কার্যকারী তাদের ভূমিকা পালন করবে। দেখতে পারছেন এই মাথাটা দেড় ইঞ্চি ভরাট করা এবং সফট এবং মোটা। এটা যারা পার্টনার মোটা এবং একটু ই চায়, আরামদায়ক ফিল চায়, যাদের পার্টনারের বেশি চাহিদা, তারা এটা নিয়ে ব্যবহার করলে তাদের পার্টনারের খুবই আনন্দিত হবে। এটা ব্যবহার করার নিয়ম আমরা বলে দেব। এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম হুবহু প্যানিসের মতো রিয়েলিটিটা। এটা খুবই সফট এবং এটা টান দিলে এবারে লম্বা হয়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সফট একটি প্রোডাক্ট, খুবই ভালো মানের প্রোডাক্ট। এটা এটার নতুন মালের থেকে একটা প্রমাণ বের করে নেব কাজের সময়। তো এটা ব্যবহার বিধি আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন। অনেক ভাই এটা নিতে ভয় পায়, কীভাবে ব্যবহার করব এবং কি করলে কি করে ব্যবহার করা যায় এবং এটা কি সময় পাওয়া যায় না কীভাবে ব্যবহার করব। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে অবশ্যই বুঝিয়ে দেব এবং দেখিয়ে দেব কিভাবে এটা ব্যবহার করতে হয়। তো এটা ব্যবহার করার নিয়ম অবশ্যই আমরা দেখিয়ে দেব। তো আপনারা যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন এবং যারা স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারছেন না, সময় দিতে পারছেন না, তাদের জন্য সময় উপযোগী দারুণ একটি প্রোডাক্ট তাই আমরা বলবো এই। এবং সহবাসের সময় বাড়ানোর জন্য আমাদের সময় উপযোগী এই প্রোডাক্টটি আপনারা ব্যবহার করে আপনাদের দাম্পত্য জীবনকে সুখময় করে তুলতে পারবেন। দেখতে পাচ্ছেন স্কিনে আমাদের একবারে রিয়েলিটি, একবারে স্কিন কালার যেটা বলে, এটা আমাদের সাধারণত আমরা বাইরের থেকে প্রোডাক্টটি এনে থাকি, সারা বাংলাদেশে আর কি আমরা প্রচার করি। এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যেখান থেকেই আপনারা মালটি দেখেন, ভিডিওতে ভিডিওটি দেখেন, সেখান থেকেই আপনারা অর্ডার করে আপনাদের হাতে মালটি পৌঁছে দিতে আমরা সক্ষম। তো আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন বিস্তারিত জানতে এবং অর্ডার করতে। তো খুবই দারুণ একটি প্রোডাক্ট আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা সময় উপযোগী ভালো একটা প্রোডাক্ট, আপনারা অবশ্যই আমাদের এই প্রোডাক্টটি দেখে শুনে টাকা দিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের কোনো প্রবলেম থাকলে, মালে প্রবলেম প্রবলেম থাকলে আপনারা সাথে সাথে রিটার্ন দিতে পারবেন।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অন্ডকোষটা লক করা যায়, এটা বেরিয়ে যায় না, ঠিক আছে। এটা এটা পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। এটা দেড় ইঞ্চি মাথা ভরাট করা থাকে। তো বন্ধুরা আজ বেশি কথা বাড়াবো না। তো আমাদের এই প্রোডাক্টটি নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তা ধন্যবাদ, আজ এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।